হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম এন্ড welcome back. আমি অর্ণব আছি তোমাদের সাথে। আজকে আমি তোমাদের শিখাবো কিভাবে শিখো জিপিএ ফাইভ কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে যে কোনো জেলা থেকে রেজিষ্ট্রেশন কিভাবে করতে হয়। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি নিজে যখন রেজিষ্ট্রেশন করেছি তখন করেছি। সো চলো ভিডিও শুরু করা যাক।
Subscribe to my channel.
প্রথমে তোমরা চলে যাবে যে কোনো একটি ব্রাউজারে। আমি গুগল ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে। আমি সরাসরি লিঙ্কটি পেস্ট করে সার্চ করব। এই লিঙ্কটি তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পাবা। এরপর তোমাকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসা হবে। এটাই শিখো এর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তুমি নিবন্ধন করতে পারবে। নিবন্ধনের পর তুমি যা যা পাবে সেগুলো এখানে দেখাবে। এগুলোর বর্ণনা দিয়ে আমি ভিডিও বড় করব না, তোমরা দেখে নিও। আরেকটু নিচে আসলে তোমরা সংবর্ধনার তারিখ ও ভেন্যু দেখতে পারবে, কোন জেলায় কখন কবে কোন জায়গায় সবই দেওয়া আছে এখানে ডিটেলস। চলো আগে আমরা নিবন্ধনটা করে ফেলি, এরপর সব দেখি। নিবন্ধন শুরু করতে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমার সব ডিটেলস দিতে হবে। তোমার নাম, তুমি কোন বোর্ড থেকে পাশ করেছো, তোমার এসএসসির রোল ও রেজিস্ট্রেশন নাম্বার, তোমার জেলা এবং তুমি কোন জেলা থেকে সংবর্ধনা নিতে চাও, অর্থাৎ কোন জেলা থেকে সংবর্ধনা নিলে তোমার সবচেয়ে বেশি সুবিধা হবে তুমি সেখান থেকেই নিতে পারবে। আমার মতে এই জিনিসটা খুবই ভালো একটা সিস্টেম, কারণ নিজের জেলা থেকে অনেক সময় সংবর্ধনা নেওয়া অসুবিধা হয়ে যায়। তোমার মোবাইল নাম্বার এবং তোমাকে একটি পাসওয়ার্ড দিতে বলবে। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এরপর তোমাকে পরের ধাপে নিয়ে যাওয়া হবে। সেখানে তুমি যে নাম্বারটি দিয়েছিলে সেই নাম্বারে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি তুমি এখানে বসিয়ে ভেরিফাই করে নেবে নাম্বারটি। আমি আমার নাম্বারটি ভেরিফাই করে নিচ্ছি। এরপর তোমাকে আরো কিছু ডিটেলস দিতে হবে, যেমন তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার অভিভাবকের মোবাইল নম্বর, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং তোমার উপজেলা। সর্বশেষ তোমার ইমেল ঠিকানা থাকলে সেটি দিবে, না থাকলে না দিয়ে সাবমিট করো এই বাটনে তোমরা প্রেস করবে। এরপরেই তোমাদের নিবন্ধনের কাজ শেষ। এখানে এখান থেকে তোমরা তোমাদের সংবর্ধনার সকল প্রকার তথ্য পেয়ে যাবে। দেখো, আমার সংবর্ধনা স্থান হলো ফ্যান্টাসি কিংডম, আশুলিয়া, সাভার, ঢাকা এবং আমার সংবর্ধনা নয় তারিখ সকাল নয়টার সময়। এবং এই নয় তারিখে আরো চোদ্দ হাজার একশো আটান্ন জন নিবন্ধন করেছে আমি সহ। এই হলো আমাদের ই আমন্ত্রণ পত্রটা। এটা তোমরা এখান থেকে ডাউনলোড করো, এই বাটনে প্রেস করলেই ডাউনলোড হয়ে যাবে। এখানে তুমি চাইলে ছবিও আপলোড করতে পারবা। এই ছবি তোমার ই আমন্ত্রণ পত্রে চলে যাবে। আমি আমার ছবি আপলোড করে দিচ্ছি। অবশ্যই ছবি এক এমবির কম হতে হবে, না হলে এখানে সাপোর্ট করবে না। তো আমি এক এমবির কম একটি ছবি দিয়ে দিচ্ছি। দুশো সাতচল্লিশ কেবির একটি ছবি আপলোড করে দিলাম। এরপর সেভ দিলেই সেটি তোমার ই আমন্ত্রণ পত্রের সাথে যুক্ত হয়ে যাবে। এবার আমরা ই আমন্ত্রণ পত্র ডাউনলোড করব। এখান থেকে তুমি বাংলা, ইংরেজি দুটোই ডাউনলোড করতে পারবে। আমি প্রথমে বাংলাটা ডাউনলোড করলাম, এরপর ইংরেজিটাও ডাউনলোড করে দেখাচ্ছি। এই হলো আমার ই আমন্ত্রণ পত্র। অনুষ্ঠানের দিন কিন্তু অবশ্যই তোমাকে এর একটি প্রিন্ট কপি নিয়ে যেতে হবে। এখানে কোনো তথ্য ভুল হলে তুমি এখান থেকে ঠিকও করতে পারবে। বাংলার পাশে যে ইংলিশ রয়েছে সেখানে প্রেস করলে তোমরা ইংরেজিটাও পেয়ে যাবে। তোমরা চাইলে ইংরেজিটাও ডাউনলোড করতে পারবে এখান থেকে, সেম একইভাবে। নিবন্ধন করার পরপরই তুমি ছয়টি উপহার পাবে, সেগুলোর বিস্তারিত এখান থেকে তুমি দেখতে পারো। সর্বশেষ এখানে একটি ভিডিও বার্তা রয়েছে আমাদের উদ্দেশ্যে, এটা তোমরা দেখে নিতে পারো।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নয় তারিখ সকাল নয়টায় Fantasy Kingdom, Ashulia.